আল্লাহর কাছে এই পৃথিবীতে যত পাপ মানুষ করে কোনটা সবচেয়ে বড় পাপ তখন রাসুল সাল্লা সাল্লাম বলেন আল্লাহ তালার সাথে কাউকে শরীক করা সবচেয়ে বড় পাপ কোনটা সবচেয়ে বড় পাপ কোনটা অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করছো এরপর তিনি বলছেন অথপর কি ওই লোকটা বললো যে আল্লাহ রসুল শিরকের পরে বড় পাপটা কি তখন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললো যে নিজের সন্তানকে পেটে হত্যা করা এই ভয়ে যে সই তোমার রিজিক খাবে এরপরের বড় পাপটা কি সন্তানকে হত্যা করা এই ভয়ে যে সে তোমার রিজিকে ভাগ নেবে বুঝে আসছে না আসে নাই ভবিষ্যতে সে তোমার সঙ্গে খাওয়া দাওয়া করবে কিভাবে পালবা কি খাওয়াবা বা রকম ভয়ে পেটে আসার পর বাচ্চাটাকে হত্যা করা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বড় পাপ মানে আল্লাহর সাথে শরিক করার সঙ্গে ওই সাহা ওই লোক জৈনিক ব্যক্তি বললো যে আল্লাহ রসুল আল্লাহর সাথে শরীর করা বড় পাপ এরপরে কি বড় পাপ বললো যে বাচ্চাকে হত্যা করা যে ভবিষ্যতে তোমার সঙ্গে খাবে তখন লোকটি বলল হে আল্লাহ রাসুল এরপরে বড় পাপ কি বলল যে তোমার প্রতিবেশীর সাথে জিনা করা আপনি বুঝছেন শির্কের মতো বড় পাপের পাশাপাশি এই পাপ প্রতিবেশীর সাথে বলেন তো সবচেয়ে বড় পাপ কি দ্বিতীয় কেন হত্যা করে তৃতীয় অপরাধ কি কার সাথে কার সাথে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ব্যভিচারের কঠিন নিন্দা করেছেন তিনি বলেছেন ওয়ালা তাকরাবুয যিনা ইন্নহু কানা ফাহিশাতাও ওয়া সআ সাবিলা হে মান তুমরা জালানি এসেছো তোমরা জেনাবে বিচার নিকটবর্তী হইও না এটা করিও না তো অনেক দূরে আগে তো আসবা তারপরে করবা তুমি আসিবে নে এর কাছে তাহলে জেনা করতে নিষেধ করা হয়নি আসলে জানার কাছে যেতে নিষেধ আছে করা তো অনেক দূরে বুঝছেন নি এর প্রতিনি বলেছে নিশ্চয় এটা অত্যন্ত ঘৃণিত অশ্লীল নিকৃষ্ট আচরণ জানা করা কি আচরণ নিকৃষ্ট আচরণ দেখেন আজকে সমাজে বহু মামা আসে ভাগ্নির সাথে জেনা করে আরে ভাই শোনেন না কিছু হয় না কিরকম এরকম গ্রাম পাড়া আছে যে হয় না দুই একটা ঘটনা চাচা ভাতিজি যে এরকম গ্রাম পাওয়া যায় কি বলেন শ্বশুর আর ছেলের বউ পর্যন্ত শোনা যায় একটা জিনিস খেয়াল করেন আল্লাহ তালা কোরআন খেলে বলছে কেউ আপনার বিরক্ত হচ্ছে নাকি আমার মনে হয় এরকম ছেলে ছেলেগুলো ভালো লাগতো না এরকম দরকার নাই এরকম গ্রস্ত করেন কেমন আল্লাহ করান মা না কা হা আ গা হুকুম মিন নিশা ইল্লাহ মা কদেশালফ ইল্নাহু ক্যা না ফ্যা হিসেত ও মাখতম সা শরী ইলা তোমরা নিজেদের বাপ দাদার স্ত্রীদেরকে বিবাহ করিও না তবে যা গত হয়ে গেছে তা আল্লাহ তালা ক্ষমা করে দেন নিশ্চয়ই তা অশ্লীল অরুচিকর ও নিকৃষ্টতম পন্থা